বাংলাদেশের বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করছে ভারতীয় মিডিয়া, আর তাই সেই ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি হ্যাকাররা। কিন্তু এসবের মধ্যেই বাংলাদেশের বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরস করছে ভারতীয় মিডিয়া জি 24 ঘন্টা। তারা বাংলাদেশের দুঃখ দুর্দশাকে প্রহসন করে সংবাদ প্রচার করছে। এমন ঘটনার প্রেক্ষিতে ভারতের গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট gmedia.in hack করেছে সিস্টেম অ্যাডমিন বিডি। বুধবার দিবাগত রাত 12টার পর ওয়েবসাইটে প্রবেশ করলে স্বাভাবিক তথ্যের পরিবর্তে দেখা মেলে বাংলাদেশের বন্যা নিয়ে খবর।
ওয়েবসাইটে লেখা রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে। আরও নোংরা করলেই নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। তাছাড়া ওয়েবসাইটের ওপরে ইংরেজিতে লেখা রয়েছে hacked by system admin BD. ওয়েবসাইটটিতে G24 ঘন্টায় প্রকাশিত ভারত ছাড়ল জল ভাসছে বাংলাদেশ এই শিরোনামের একটি সংবাদের স্ক্রিনশটও যুক্ত করা আছে। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করা বন্ধের কথাও লেখা রয়েছে। এর আগে G24 ঘন্টার মতো সংবাদ মাধ্যমে এমন শিরোনাম দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন নেটিজেনরা। তারা অনেকেই দাবি করেছেন, বাংলাদেশিদের বন্যার পানিতে ইচ্ছে করে ডুবিয়েছে ভারত। তারা কোনো পূর্ব সতর্কতা ছাড়া রাতের আঁধারে বাঁধ খুলে দিয়েছে। ধারণা করা যাচ্ছে, G24 ঘন্টার ওই প্রতিবেদনের জেরে ভারতীয় ওই গণমাধ্যমটি হ্যাক করা হতে পারে।